Hello everyone, welcome to my channel. নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে গিয়ে সকাল সকাল প্রায় দু তিন দিন ধরেই বৃষ্টি হচ্ছে। সকালবেলাও একদম ঝমঝম করে বৃষ্টি, একটু বৃষ্টি পড়ে আবার হচ্ছে গিয়ে থেমে যায়, এই একটা অবস্থা। আর ঘরে কাপড় চোপড় শুকানোর মতো খুবই বাজে একটা অবস্থা হয়ে গেছে। কাপড় চোপড়ে মনে হয় যে না, এটা ঘর না শপিং মল, এটাই বুঝতে পারছি না। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে গিয়ে মেয়ে অনেক আগেই উঠে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা ছয়টায় উঠে যায়। ওর জন্য ভালো মতো ঘুমাতেও পারি না, কি আর করা যাবে, বাচ্চাদের ঘুম যেরকম হয় আর কি। উঠেই দেখি যে এখানে আর্ট করছে, ক্লে দিয়ে বিভিন্ন জিনিস বানাচ্ছে। ছোট্ট ছোট্ট দুইটা ইয়ে বানালো, কি জানি ভাল্লুক বানালো, ভাল্লুকের আবার একটা বেবিও দিল। <laughs> যাই হোক, এখানে আবার একটা রংধনু বানালো। ওই যে বাচ্চাদের আসলে বিভিন্ন দিকে নজর থাকে, তো হচ্ছে গিয়ে আমি দেখলাম একদম ছোটোবেলা থেকেই, এখনও যথেষ্ট ছোট, একটু আঁকা আঁকি করা বা এটা সেটা বানানো এসবের প্রতি নজর বেশি। যাই হোক, মেয়েকে ফ্রেশ ট্রেশ করি, একটু খাবার খাইয়ে দেন হচ্ছে গিয়ে আমি চলে গেলাম ফ্রেশ হতে। আমি ফ্রেশ হতে না হতেই বাসার সবাই প্রায় উঠেই পড়েছে। আর এখানে হচ্ছে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন চা বানাতে চলে গেলাম। বৃষ্টি একদম ঝমঝমিয়ে পড়ছে, থামার কোনো নাম নেই, মনে হয় যে আকাশ একদম ছিদ্র হয়ে পড়ছে, এরকম একটা অবস্থা। তো এই পাশে হচ্ছে গিয়ে চা বানাচ্ছি আর এপাশে মেয়েকেও রাখছি। ও অনেকটা অসুস্থ, এখনের ওয়েদার খুবই খারাপ, জ্বর ঠান্ডা, খুবই অবস্থা খারাপ। বাচ্চাকেও সামলানো প্লাস হচ্ছে গিয়ে সংসারের কাজকর্ম করা, আবার নিজে একটু অসুস্থ, সব মিলিয়ে একদম তালগুল পাকিয়ে গেছে। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি চা যখন পানিটা একদম ফুটে উঠেছে তখন চা পাতা দিয়ে দিলাম, বেশ ভালো করে ফুটালাম, ফুটিয়ে দেন হচ্ছে গিয়ে আমি চাটা বানাবো। আমি যখনই দুধ চা করি তখন হচ্ছে গিয়ে একটু স্ট্রং করেই করি, একটু যদি কড়া করে না হয় তাহলে আমার ভালো লাগে না খেতে, মনে হয় যে শুধু শুধু পানিই খাচ্ছি, চা খাওয়ার কি দরকার। যাই হোক, জোকস পার্ট। তো এখানে হচ্ছে গিয়ে আমি কাপে চিনি দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে এবার লিকারটা ঢেলে ব্যাস চা রেডি হয়ে গেল। আর হচ্ছে গিয়ে কালারটা, চায়ের যদি কালার সুন্দর না হয় তাহলে ওই চা খেয়ে আসলে কোনো মজা নাই। চা খেয়েছি খেয়েছি এরকম ফিলিংস হয় না। যাই হোক, হ্যাঁ, চা খেতেও কিন্তু একটা ফিলিংস লাগে। যারা আমরা হচ্ছে গিয়ে চা প্রেমী, যদিও আমি এত বেশি না, আমার কফিটা একটু ভালো লাগে। তো যারা হচ্ছে গিয়ে চা প্রেমী, যাদের দুবেলা চা না হলে হয় না, তারা বুঝতে পারবে চাটা একটা অনুভূতি, একটা অনুভূতির নাম হচ্ছে গিয়ে চা। যাই হোক, একটু বেশি কবি কবি ভাব নিয়ে নিলাম। এখানে গরম গরম ধোয়া ওঠা এক কাপ স্মাইল টি আর হচ্ছে গিয়ে বৃষ্টি ঝমঝম করে, বাহ, সকালটা একদম জমে গেছে। আর একটু ভালো মতো সকালটা জমে যাবে। এই যে আমি এটা করি, আমি জানি না আমার মতো করে কে কে খায়, হয়তো অনেক বাঙালি ঘরেই খায় বা অনেকে পছন্দ করে না। রুটিটাকে ভালো মতো করে মুড়ে পাটিসাপটা পিঠার মতো দেন হচ্ছে গিয়ে গরম চায়ে ভালো মতো চুবিয়ে নিই, চুবিয়ে নিয়ে দেন একটা কামড়, ব্যাস হয়ে গেল। আজকের সকালটা জমজমাট ছিল। তো ভালো লাগলে পাশে থাকবেন। Thank you.